আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ শিপন আমাদের ছোট ভাই আমাদের মাঝে আবার ফিরে এসেছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এভাবে আপনাদের সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছিলেন। আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের কাছে টাকা পৌঁছিয়ে দিয়েছেন শিপনের চিকিৎসার জন্য। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর ধন্যবাদ দিলেও ছোট হবে, কারণ আপনারা যেভাবে সামনে আগে আসছেন শিপনের চিকিৎসার জন্য, এই জন্য আপনারা সত্যি আমরা অনেক কৃতজ্ঞ যে এভাবে আমাদের ভিডিও দেখে আপনারা এভাবে সাড়া দিয়েছেন। তার 10 লক্ষ টাকা আমরা উঠাইয়া তারপর হচ্ছে তাদের চিকিৎসা হয়েছে। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আছে শিপন, এখন মোটামুটি হাঁটতে পারে, তার হিপ জয়েন্ট দুটোটাই চেঞ্জ করা হয়েছে। আর অসংখ্য ধন্যবাদ হাসান ভাই, অভি আছে, তারাও অনেক কষ্ট করেছেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই মানবিক কাজ আমরা সবসময় করে যেতে চাই, কারণ মানবিক কাজ আমাদের এই আশেপাশে আমাদের সমাজে অনেকেই আছে দুবেলা খাইতে পারে না বা চিকিৎসা করতে পারে না, তাদের আমাদের সহযোগিতা করাটা আমাদের দায়িত্ব। শিপনের জন্য টাকা উঠানো যা হয়েছে এই পর্যন্ত শেষ, কারণ এখন আর টাকা উঠাবো না, এখন স্থগিত আছে টাকা উঠানো, কারণ সে এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমাদের শিপনের নিয়ে আমরা অনেক ভিডিও করেছিলাম, আপনাদের সহযোগিতায় আজকে শিপন আমাদের মাঝে আসছে, অপারেশন সাকসেসফুল হইয়া দেখেন নিজের পায়ে দাঁড়াইছে। তো আপনি এটা সব ক্রেডিট হচ্ছে আপনাদের, এটা হচ্ছে সম্পূর্ণ দায়িত্ব আপনারা নিয়েছিলেন। আমরা ভিডিওর মাধ্যমে আপনারা সব টাকা পাঠাইছেন, তার মাধ্যমে কিন্তু আমাদের এই শিপনের চিকিৎসাটা হয়েছে। আপনাদের ধন্যবাদ দিয়েও ছোট, ধন্যবাদ দিলে একটা এটা ছোট করা হবে, ঠিক আছে? তো আমরা আপনাদের কৃতজ্ঞতা, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা এইভাবে আমাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন। আর বিশেষ করে ধন্যবাদ দেবো আমার হাসান ভাইকে, কারণ হাসান ভাই এটা পুরো দায়িত্ব নিয়েছে যে এটা কীভাবে অপারেশন করতে হবে, কত টাকা তার লেনদেন করাটা ডাক্তারের সাথে সম্পূর্ণ দায়িত্ব। যেহেতু শিপনের বাবা নেই, তার মা আছে শুধু, সেই হিসেবে গার্জিয়ান হিসেবে আমাদের হাসান ভাই সকল দায়িত্ব নিয়েছে। তো হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ আপনাকে যে এইভাবে আরও এই মানবিক কাজগুলো করে যাবেন। যে আমাদের সমাজে কিন্তু অনেক মানুষ আছে যারা অসহায়, যারা দুবেলা খাইতে পারে না, ঠিকমতো চিকিৎসা পায় না। আমি মনে করি প্রত্যেকটা সমাজের মানুষের এরকম সামনে আগে আসা উচিত আমাদের। আর প্রবাসী ভাইদের, সত্যি প্রবাসী ভাইরা অতুলনীয়ভাবে আমাদের কাজ করে গেছে, যে টাকা পাঠাইছে সকল বেশিরভাগ টাকাটাই হচ্ছে প্রবাস থেকে আসছে, আর দেশ থেকে অনেক টাকা দিয়েছেন আমাদের কাছে। তো এই সম্পর্কে আমাদের জাজিরা থানার ইনচার্জ, আচ্ছা, জাজিরা স্যার, ওসি স্যার আছে, সে কিছু বলবে, তো তার মুখে আমরা কিছু শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে একটা মহতী উদ্যোগ, এখানে হঠাৎ করে আমি উপস্থিত হয়েছি। এখানে এসে যা দেখলাম আর কি, এখানে বরাবরই আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছে বিভিন্ন দেশ থেকে আমাদের এই দেশকে পার্টিসিপেট করার জন্য রেমিটেন্সের মাধ্যমে আমাদের দেশকে উদগ্রীব করে থাকে, উৎসাহিত করে থাকে। তো এখানে অত্যন্ত ভালো লাগছে যে হাসান সহ এখানে আরো যারা আছে সবার নাম হয়তো আমি জানি না, আমি নতুন আসছি এখানে। তো এই শিপন যে আমাদের সামনে দাঁড়িয়ে আছে, তার আপনারা হয়তো দেখতে পাচ্ছেন দুইটা পায়ের একটু সমস্যা হয়েছিল বা তার হিপ এর প্রবলেম হয়েছিল, এটা অপারেশনের জন্য বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন ছিল। তো এই প্রবাসী ভাই সহ এখানে যারা এই এলাকা থেকে তার পাশে থেকে এই সুন্দর একটা মহতি উদ্যোগ নিয়ে একটা কাজ করেছে, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমাদের প্রত্যেকের সমাজে এরকম এই সমাজের ছোটখাটো যে কাজগুলো আছে, আমাদের বিত্তশালী ভাইয়েরা যারা আছে তারা যদি এগিয়ে আসে, আমাদের সমাজে যারা একটু নিরীহ মানুষজন আছে, অসহায় মানুষ আছে, তারা হয়তো আমাদের মতো দাঁড়াতে পারবে, তারাও ভবিষ্যৎ আশা করে আর কি। তো এখানে যারা আজকে উপস্থিত হয়েছে, আমি শিপনের আসলে উন্নতি কামনা করছি এবং প্রবাসী ভাই সহ এই উক্ত কাজে যারা অংশগ্রহণ করেছে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি শুধু এতটুকু বলতে চাই, আমাদের এই মানবিক কাজের পাশাপাশি আমাদের সমাজে যারা খারাপ, যারা বিভিন্ন নেশার সাথে জড়িত, মাদক ইভটিজিং এর সাথে জড়িত, বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত, তাদেরকে আমরা ঘৃণা করব এবং এইসব মহৎ কাজের সাথে আমরা সবাই আগ্রহ হয়ে এই কাজগুলো করার জন্য এগিয়ে আসব। এবং প্রবাসী ভাইদেরকে আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং এখানে যারা এই কাজে সংযুক্ত হয়েছে, সহযোগিতা করেছে, হাসান সহ সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলাম, ইতিমধ্যে আমার অপারেশন সাকসেসফুল হয়েছে, দোনোটা বাটি লাগানো হয়ে গেছে। আমি এখন মোটামুটি সুস্থ। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় সাহায্যের কারণে আজ আমি আপনাদের মাঝে আবার ফিরে আসছি, হাঁটতে পারতেছি। আশা করি ইনশাল্লাহ আরো খুব দ্রুত সুস্থ হয়ে আমি আবার কর্মস্থলে ফিরে আসবো। সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন।
আর সবার উদ্দেশ্যে একটা বার্তা দিতেছি যে শিপনের চিকিৎসার জন্য নেক্সট টাইমে কাউকে কোনো টাকা দিবেন না। আপনারা যারা ভিডিও দেখতেছেন, যারা সহযোগিতা করেছিলেন, নেক্সট টাইমে শিপনের চিকিৎসার জন্য কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না, কাউকে টাকা দিবেন না। আমরা শিপনের জন্য আর কালেকশন করতেছি না। যদি কখনো লাগে সেটা শিপনকে সামনে রেখে আপনাদের সামনে আমরা আসব। আর সার্বিক সহযোগিতা যে করেছে হাসান ভাই, তাকে দুই একটা কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
হাসান সামনে আসো না, হাসান বলো।
দুই একটা ধন্যবাদ জানান সবাইকে, আপনার বন্ধু বান্ধবীদের সবাই।
আসসালামু আলাইকুম। আমার বন্ধু বান্ধব অনেক অসংখ্য ধন্যবাদ। আমার বন্ধুরা শিপনের ব্যাপারে এগিয়ে এসেছে, এই জন্য আমার মনটা অনেক বড় হয়ে গেছে। আর বিশেষ করে শিপন আজকে হেঁটে আমার কাছে আসলো, আমার মনটা অনেক বড় হয়ে গেল। আর এটা দেখে খুবই ভালো লাগলো আমার। আর সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।